জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি আপনাদের সঙ্গে প্রীতম। আপনাদের চলার পথে হাজারো সমস্যা আসতেই পারে, সেই সমস্যা থেকে কাটিয়ে আনাই আমাদের মূল লক্ষ্য। আজকে যে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরব সেটি হচ্ছে এই যে সামনে আসছে কৌশিকী অমাবস্যা। আপনারা জানেন আমাদের এই Astro Pritam এই যে চ্যানেল, এই চ্যানেলের মূল লক্ষ্য সনাতনী জ্যোতিষী, সনাতনী ধর্মীয়মূলক স্থান, নানা জানা অজানা তথ্য আপনাদের সামনে তুলে ধরাই আমাদের মূল লক্ষ্য। আজকে যে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরব সেটি হচ্ছে কৌশিকী অমাবস্যা। সামনেই কিন্তু আসছে কৌশিকী অমাবস্যা। তাই এই কৌশিকী অমাবস্যায় আপনারা কি করবেন, অর্থাৎ জাতক বা জাতিকা, অর্থাৎ নারী পুরুষ প্রত্যেকের জীবনে কিন্তু সমস্যা লেগেই আছে বর্তমান এই পরিস্থিতির মধ্য দিয়ে, কিন্তু আবার একটি বছর পরে পাবেন এই কৌশিকী অমাবস্যা। তাই কি করবেন এই কৌশিকী অমাবস্যাতে? সকালবেলা যখন অমাবস্যা লাগবে সেই দিন স্নান করুন। স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করুন। শুদ্ধ বস্ত্র পরিধান করে যে কোনো বটবৃক্ষের নিচে, অর্থাৎ আপনার বাড়ির চার বাড়ির পাশে, অর্থাৎ কোনো যে কোনো মন্দির, অর্থাৎ দেখবেন আপনার পাড়াতে কিন্তু বিভিন্ন বটবৃক্ষ থাকে, সেই বটবৃক্ষের নিচে মোমবাতি, সাদা মোমবাতি প্রজ্বলন করুন আর ঘিয়ের প্রদীপ জ্বালান। সাদা মোমবাতি এবং ঘিয়ের প্রদীপ জ্বালান। জ্বালানোর পরে আপনার মনে যা ইচ্ছা সেই ইচ্ছাটা আপনি বলুন। দেখুন যেটা আপনার যে সমস্যা, সেই সমস্যা থেকে কিন্তু আপনি কাটিয়ে আসবেন। এবং ওই ঘিয়ের প্রদীপ এবং মোমবাতি জ্বালিয়ে আপনি চলে আসুন, দেখুন আপনার সমস্যা থেকে পুরোটাই কাট কেটে যাবে। এটি করুন। নমস্কার, ভালো থাকুন, সুস্থ।